হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে testpapers, সেখান থেকে আমরা ফিজিক্যাল সায়েন্সের 3 নম্বর সেট, সেখানকার আমরা সমস্ত বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ এর সমস্ত প্রশ্ন এবং বিভাগ ঘ থেকে যে সমস্ত গাণিতিক সমস্যা রয়েছে সেগুলো কিন্তু আমরা আজকে ক্লাসে প্রোভাইড করব। প্রত্যেকটা MCQ এর আনসার তোমরা একবার দেখে নাও। দেখো প্রথমে দেওয়া হয়েছে নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়, তোমরা জানো নাইট্রোজেন, এটা গ্রিন হাউস গ্যাস নয়। Methane, carbon dioxide, nitrous oxide এগুলো হচ্ছে গ্রিন হাউস গ্যাস। 2 নম্বর পিভি বনাম পি লেখচিত্র হলো পি অক্ষ সমান্তরাল। যদি তুমি পিভি বনাম, এদিকে যদি পিভি এদিকে ভি বা পি বনাম পিভি বনাম পি লেখচিত্র অঙ্কন করো তাহলে কিন্তু পি অক্ষের সমান্তরাল, এই পি অক্ষের সমান্তরাল আমরা সরলরেখা পাই। মিথেনের আণবিক ওজন যদি 16 হয় তাহলে বাষ্প ঘনত্ব আমরা জানি যে রিলেশন, সেটা হচ্ছে m is equal to 2d, তাহলে ডি মানে কত m/2, তাহলে m/2, তাহলে 16কে 2 দিয়ে ভাগ করে আমরা পেয়ে যাচ্ছি 8, তার মানে অপশন বি। গাড়ির ভিউ ফাইন্ডার হিসেবে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। বিবর্ধক কাচ মানে হচ্ছে ম্যাগনিফাইং গ্লাস, সেটা হচ্ছে উত্তল লেন্স। এরপরে উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক কি হয়, রোধাঙ্ক কিন্তু বেড়ে যায়, কিন্তু অর্ধপরিবাহীর ক্ষেত্রে রোধাঙ্ক কি হয়, কমে যায়। তাহলে উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায় মানে কমে যায় অর্ধপরিবাহী, যেমন হচ্ছে সিলিকন। কেমন? এরপরে 1.7 বলছে 3 ওহম আর 6 ওহম রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ। যখন সমান্তরাল সমবায় বলবে তখন তোমরা তুল্য রোধ বের করার যে সূত্রটা ব্যবহার করবে সেটা হচ্ছে R1 R2 by R1 plus R2। দুটি রোধের গুণফলকে দুটি রোধের যোগফল দিয়ে ভাগ করবে। তাহলে 3 গুণ চিহ্ন দিয়ে 6 আর নিচে 3 আর 6 যোগ করলে হয় 9। এবার কাটাকাটি করো, 3 একে 3, 3 3 9, 3 দিয়ে কাটো, 3 একে 3, 3 2 6, তাহলে 2 ওহম, এটা কিন্তু হবে আনসার। জীবাশ্মের বয়স নির্ণয়ে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কার্বন C14 isotope. দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কে দেখা যায় শুধুমাত্র কঠিনের ক্ষেত্রে, তরল বা গ্যাসের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কিন্তু থাকে না। এরপরে দেখো কোনটাতে ট্রিপল বন্ড রয়েছে, ত্রিবন্ধন নাইট্রোজেনের মধ্যে থাকে, আমরা জানি দুটো নাইট্রোজেনের মাঝখানে ট্রিপল বন্ড থাকে এবং একজোড়া করে লোন পেয়ার অফ ইলেকট্রন কিন্তু থাকে যারা বন্ধনে অংশগ্রহণ করে না। সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন। এরপরে তড়িৎ বিশ্লেষের মধ্যে কে তড়িৎ পরিবহন করে, একটা জিনিস মনে রাখবে যেগুলো ধাতব পরিবাহী তাদের মধ্যে কিন্তু মুক্ত ইলেকট্রনগুলো তড়িৎ পরিবহন করে, কিন্তু যারা তড়িৎ বিশ্লেষ্য হয় তাদের মধ্যে যেগুলো ক্যাটায়ন এবং অ্যানায়ন থাকে, মানে এক কথায় আয়ন থাকে, সেগুলো তড়িৎ পরিবহন করে। এরপরে H2S কে শুষ্ক করতে ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় জিঙ্ককে। আর ইথাইল অ্যালকোহলে যে কার্যকরী মূলকটা উপস্থিত, ইথাইল অ্যালকোহল মানে কি, ইথাইল অ্যালকোহল মানে হচ্ছে C2H5OH, তাহলে এখানে অ্যালকোহল গ্রুপটা রয়েছে OH। CHO মানে তোমরা জানো অ্যালডিহাইড, এটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ, এটা হচ্ছে কিটো গ্রুপ, মানে যেগুলো কিটোনের মধ্যে থাকে।
এরপরে বিভাগ খ গুলো দেখে নাও। বায়োগ্যাসের প্রধান উপাদান তোমরা জানো মিথেন। মিথেন হাইড্রেটের সংকেত তোমরা লিখবে 4CH4.223H2O। এখান থেকে তোমাদের প্রশ্ন আসে যে মিথেন হাইড্রেট কি? তোমরা জানো যে মিথেন হাইড্রেট হচ্ছে এক ধরনের ক্ল্যাথরেট, কঠিন ক্ল্যাথরেট যৌগ, যার মধ্যে মিথেন, প্রচুর মিথেন অণু কিন্তু আবদ্ধ অবস্থায় থাকে। এর সাথে আরো প্রশ্ন আসে যে মিথেন হাইড্রেটকে ফায়ারি আইস বলা হয় কেন? তার কারণ হচ্ছে এটা বরফ সদৃশ এবং এর মধ্যে যেহেতু মিথেন কণা আবদ্ধ থাকে আর মিথেন কণা যেহেতু প্রচন্ড দাহ্য, তাই বাতাসের সংস্পর্শে আসা মাত্র এই মিথেন হাইড্রেটটা জ্বলতে থাকে, তাই জন্য মিথেন হাইড্রেটকে কিন্তু ফায়ার আইস বলা হয়। বায়ুমণ্ডলের কোন অঞ্চলে কৃত্রিম উপগ্রহ স্থাপন করা হয়? এক্সোস্ফিয়ার, শুষ্ক বায়ু আর আর্দ্র বায়ু। আর্দ্র বায়ু মানে জলীয় বাষ্পপূর্ণ বায়ু। আমরা জানি জলীয় বাষ্প যদি থাকে তাহলে সেই বাতাস হালকা হয়। তাহলে কোনটা হালকা? জলীয় বাষ্পপূর্ণ মানে বায়ু মানে আর্দ্র বায়ু। কোন উষ্ণতায় গ্যাসের চাপ শূন্য হয়? পরম শূন্য উষ্ণতা, অর্থাৎ -273 ডিগ্রি সেলসিয়াস বা 0 কেলভিন। এরপর সম্পর্ক জিজ্ঞাসা করেছে তরলের প্রকৃত এবং আপাত প্রসারণের মধ্যে। তরলের প্রকৃত প্রসারণ মানে হচ্ছে তরলের আপাত প্রসারণ এবং তার সঙ্গে পাত্রের প্রসারণ, এটা হচ্ছে অ্যাকচুয়াল রিলেশন। যদি জিজ্ঞাসা করে এই দুটোর মধ্যে কোনটা বড়, তাহলে তোমরা লিখবে প্রকৃত প্রসারণ গ্রেটার দ্যান আপাত প্রসারণ। সর্বদা প্রকৃত প্রসারণ আপাত প্রসারণ অপেক্ষা বেশি হয়। এর সাথে এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। আমরা যখন ABTA পেপারগুলো সলভ করেছিলাম তখন কিন্তু এটাও পেয়েছি যে কোনটা নিজস্ব ধর্ম, আনসার হবে প্রকৃত প্রসারণ, এটা হচ্ছে নিজস্ব ধর্ম। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ সবচেয়ে বেশি, এটা তোমরা জানো। বায়ু সাপেক্ষে যদি কাঁচের প্রতিসরাঙ্ক 3/2 হয়, তাহলে উল্টো জিজ্ঞাসা করেছে যে কাঁচ সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত। প্রথমে দেখো বায়ু সাপেক্ষে কাঁচ, তাহলে মিউ এ জি, এ মানে এয়ার, জি মানে হচ্ছে গ্লাস, গ্লাস মানে হচ্ছে কাঁচ। তাহলে মিউ এ জি যদি 3/2 হয় তাহলে মিউ জি এ, তাই না? জি এ মানে হচ্ছে কাঁচ সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক। তাহলে এটাকে আমরা লিখতে পারবো 1 বাই মিউ এ জি, তাহলে 1 বাই এটা মানে হচ্ছে 3/2, তাহলে উল্টে গেল 2/3, এটা হবে আনসার। দৃশ্যমান আলোর মধ্যে কোন আলোর বিক্ষেপণ সব থেকে বেশি হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আনসার হবে বেগুনি। আর কোনটার বিক্ষেপণ সব থেকে কম হয় সেটা হচ্ছে লাল। বিওটি এটা দিয়ে যে ভৌত রাশি পরিমাপ করা হয় সেটা হচ্ছে তড়িৎ শক্তি। এখানে এই যে বাল্বের যেটা রোধ, সেই রোধ বের করা যেটা সূত্র ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু তোমাদের 2 মার্কসেরও গাণিতিক সমস্যা আসতে পারে, 1 মার্কসের কোশ্চেন যেমন এখানে এসছে সেরকম কিন্তু আসতে পারে। আর মানে হচ্ছে ভি স্কোয়ার বাই পি, তাহলে এখানে বিভব প্রভেদ 220 তার স্কোয়ার, নিচে পি মানে ক্ষমতা পাওয়ার 100 ওয়াট, সেটা 100 লিখলাম, 220 ইন্টু 220 যেহেতু স্কোয়ার আছে একটা করে শূন্য কেটে গেল, তাহলে 22কে 22 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি 484 ওহম।
ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে মনে রাখবে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়, আর বাদবাকি যেটা বৈদ্যুতিক যন্ত্রপাতি থাকে সেগুলো কিন্তু সমান্তরাল সমবায়ে যুক্ত করা থাকে। তেজস্ক্রিয়তা এসআই একক তোমরা জানো বেকারেল। এমন একটা ধর্ম যেটা পর্যাবৃত্ত ধর্ম নয়, মানে পর্যায় সূত্রের ক্ষেত্রে সেটা ফলো হয় না, সেটা হচ্ছে রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা। হ্যালোজেন কথার অর্থ হচ্ছে সামুদ্রিক লবণ উৎপাদক। ক্যালসিয়াম অক্সাইডের মধ্যে সমযোজী না তড়িৎযোজী বন্ধন থাকে? তোমরা জানো তড়িৎযোজী বা আয়নীয় বন্ধন থাকে। এরপরে বলছে লোহার চামচের উপর সোনার যদি প্রলেপ দেওয়া হয়, এটা তোমরা বারবার যেহেতু পাচ্ছ মনে রাখবে যে যে জিনিসের উপর প্রলেপ দেওয়া হয় সেটাকে আমরা ক্যাথোডে রাখি, তাহলে লোহার চামচটাকে আমরা ক্যাথোডে রাখবো, এবং যে জিনিসের প্রলেপ দেবো সেটাকে অ্যানোড। সোনার প্রলেপ দেবো, তাহলে বিশুদ্ধ সোনার পাতটাকে আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করব। এরপরে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কি প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? সমপ্রবাহ বা ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করা হয়। আমরা এটা বারবার আলোচনা করেছি যে সমপ্রবাহ ব্যবহার করা হয় যাতে করে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটা ঘটে। যদি অল্টারনেটিং কারেন্ট ব্যবহার করা হতো তাহলে সেক্ষেত্রে যেহেতু তড়িৎদ্বারের মানে প্রকৃতিটা বারবার চেঞ্জ হতো, এখন এটা ক্যাথোড, সেটা পরের মুহূর্তে অ্যানোড হয়ে যেত, পরে আবার ক্যাথোড, পরে আবার অ্যানোড, আর যদি এটা অ্যানোড হয় তাহলে আবার ক্যাথোড হবে, অ্যানোড হবে, ক্যাথোড হবে, অ্যানোড হবে, পরে মানে কন্টিনিউয়াসলি চেঞ্জ হবে, তাই না? চেঞ্জ হওয়ার ফলে কি হবে, মাঝে যে আয়নগুলো উৎপন্ন হবে সেই আয়নগুলো বুঝতে পারবে না যে কোনটা ক্যাথোড কোনটা অ্যানোড, তাহলে কোনো দিকেই আকৃষ্ট হবে না, মানে ক্যাথোড বা অ্যানোড কোনো কিছু দ্বারা কিন্তু আকৃষ্ট না হয়ে এরা স্থির অবস্থায় থাকবে। আর স্থির অবস্থায় থাকার কথার মানে অর্থ হচ্ছে সেখানে কিন্তু তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটাই বন্ধ হয়ে যাবে, তার জন্য কিন্তু অল্টারনেটিং কারেন্ট ব্যবহার করা হয় না। জারণ কোনটাতে ঘটে? মনে রাখবে অ্যানোডে কিন্তু জারণ ঘটে আর ক্যাথোডে বিজারণ ঘটে। এরপর ম্যাচিং, থার্মিট পদ্ধতির সঙ্গে সম্পর্কিত হচ্ছে আয়রন এফি, 0.88 আপেক্ষিক গুরুত্ব হচ্ছে লাইকার অ্যামোনিয়ার, কিপ যন্ত্র প্রস্তুত করা হয় হাইড্রোজেন সালফাইড, অ্যানোড মেডে পাওয়া যায় অরাম, অরাম মানে হচ্ছে গোল্ড। এখানে আইইউপিএসি নেম লিখবে, দেখো নাম্বারিং হচ্ছে 1 2 3, তাহলে মিথ ইথ প্রোপ, এটা OH রয়েছে অ্যালকোহল, তাহলে প্রোপানল। জৈব বিশ্লেষ্য মানে জৈব ভঙ্গুর বায়োডিগ্রেডেবল পলিমারের নাম হচ্ছে সেলুলোজ লিখতে পারো, এছাড়া তোমরা প্রোটিনও লিখতে পারবে। এরপরে পরের পাতায় চলে যাব। দেখো এখানে বলা হচ্ছে যে পিভিসি এর মনোমার, পিভিসি এর মনোমার হচ্ছে ভিনাইল ক্লোরাইড। এরপর পরপর বড় প্রশ্নগুলোকে দেখে নাও। গ্লোবাল ওয়ার্মিং এর কুফল উল্লেখ করো। তোমাদের কাছে যে টেক্সট বই আছে সেখান থেকে তোমরা আনসারটা পেয়ে যাবে। যেমন আমি ছায়া থেকে দেখাচ্ছি, তার কারণ ছায়াতে ভালো মতো ভাবে দেওয়া হয়েছে। গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষেত্রে দেখো পৃথিবীর গড় উষ্ণতা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস মতো বৃদ্ধি পাবে এই শতাব্দীর মাঝামাঝি, ফলে চরম প্রাকৃতিক বিপর্যয় ডেকে আনবে। এছাড়া মেরু অঞ্চলে যেগুলো বরফের স্তূপ আছে সেগুলো গলে যাবে, জলস্ফীতি মানে মহাপ্লাবন এখানে দেখা যাবে। এবং লবণাক্ত জল যেহেতু কৃষি জমিতে এসে পৌঁছবে, ফলে কৃষি জমি চাষের অনুপযুক্ত হবে এবং ফসলের উৎপাদন ব্যাহত হবে। এরপরে গ্রিন হাউস এফেক্ট কমানোর দুটি উপায় এই ছায়ার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে দুটো উপায় হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার ধীরে ধীরে কমিয়ে আনা, বিকল্প শক্তি যেগুলো রয়েছে বা পুনর্নবীকরণযোগ্য যেগুলো শক্তির উৎস, যেগুলো দূষণহীন শক্তির উৎস, সেগুলোর ব্যবহার বাড়াতে হবে। যেমন সাইকেল, রিক্সা, হস্তচালিত নৌকা, এগুলো হচ্ছে দূষণহীন পরিবহন। তাহলে এগুলোর ব্যবহারটাকে বাড়াতে হবে এবং জীবাশ্ম জ্বালানির ব্যবহারটাকে কমাতে হবে। 2 নম্বর হচ্ছে যে অরণ্য ছেদন রুখতে হবে, মানে বন্ধ করতে হবে অরণ্য ছেদন, নতুন নতুন বনসৃজন, ক্ষয়িষ্ণু যে বনগুলোর রয়েছে সেগুলো পুনরুজ্জীবন করলে, মানে বেশি পরিমাণ গাছ লাগালে সেক্ষেত্রে কি হবে, অধিক পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষিত হবে এবং পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা কমবে এবং অক্সিজেনের পরিমাণটা বাড়বে। এছাড়া 3 নম্বর আরো একটা পয়েন্ট এখানে মেনশন করা হয়েছে, তোমরা দুটো লিখবে। এরপরে চার্লসের সূত্র যে কোনো টেক্সট বই থেকে পেয়ে যাবে, ছায়ার পেজ নাম্বার হচ্ছে 12। উত্তল লেন্সের মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও। দেখো তোমাদের টেক্সট বইয়ের মধ্যে একসঙ্গে দেওয়া হয়েছে, তোমরা যখন লিখবে কিভাবে লিখবে। দেখো আমি এখানে সাতটার বই থেকে দেখাচ্ছি উত্তল লেন্সের মুখ্য ফোকাস। তোমরা এরকম ভাবে লিখবে যে উত্তল লেন্সের ক্ষেত্রে প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে একগুচ্ছ আলোকরশ্মি লেন্সের প্রতিসরক তলে আপতিত হয়ে প্রতিসরণের পর ওই রশ্মিগুচ্ছ প্রধান অক্ষের ওপর যে বিন্দুতে, প্রধান অক্ষ মানে এটা, প্রধান অক্ষের ওপর যে বিন্দুতে মিলিত হলো এই রশ্মিগুলো, সেই বিন্দুটাকে বলবো আমরা ওই লেন্সের মানে উত্তল লেন্সের প্রধান বা মুখ্য ফোকাস। তাহলে এখান থেকে শুরু করে যে বিন্দুতে মিলিত হয় এতটা লেখার পরে লিখবে সেই বিন্দুকে ওই উত্তল লেন্সের মুখ্য ফোকাস বলে, কেমন? আর এই ছবিটা দেবে। আর যদি তোমাদের আসে যে অবতল লেন্সের মুখ্য ফোকাস বলতে কাকে বোঝানো হয়, তখন তোমরা এই এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে এবং তখন 2 নম্বর ছবিটা দেবে। এরপরে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও। তোমরা এখানে পেয়ে যাচ্ছ আলোক কেন্দ্র। এই যে আলোক কেন্দ্র লেন্সের অভ্যন্তরে মানে লেন্সের ভেতরে এমন একটা নির্দিষ্ট বিন্দু, যেই বিন্দুর মধ্য দিয়ে আলোক রশ্মি যখন যায় তখন সেই আলোক রশ্মির কোনরূপ কোনো চ্যুতি ঘটে না, মানে আলোক রশ্মি সোজা পথে বেরিয়ে যায়। এরপরে দেখো ওহমের সূত্রটি বিবৃত করো, ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটা আমি দেখাচ্ছি, যে কোনো বইয়ে তোমরা পাবে। দেখো এখানে ওহমের সূত্রটা তোমরা লিখবে এটা, কেমন? উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ বা বিভব পার্থক্যের সমানুপাতিক হয়। তার মানে যদি দুই প্রান্তের বিভব পার্থক্য মানে বিভব যদি ভি এ এবং ভি বি হয় তাহলে বিভব পার্থক্য হচ্ছে ভি মাইনাস ভি বি। তাহলে বিভব পার্থক্য যদি আমরা ভি ধরি তাহলে বলেছে যে প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সমানুপাতিক। তাহলে প্রবাহ মাত্রা মানে হচ্ছে আই, সেটা কি হবে? বিভব প্রভেদ মানে ভি এর সমানুপাতিক হবে। তাহলে ভি সমানুপাতিক আই বা V is equal to K I আমরা লিখতে পারবো, কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। তাহলে তোমরা সূত্রটা লিখবে এবং তার সঙ্গে গাণিতিক যে রূপ সেটাও কিন্তু মনে রাখবে, অনেক সময় তোমাদের গাণিতিক রূপটাও জিজ্ঞাসা করে। গাণিতিক রূপ বললে তোমরা এই পুরোটাই কিন্তু মেনশন করবে। এরপর দেখো তড়িৎযোজী এবং সমযোজী যৌগের দুটি পার্থক্য লেখো। এটা আমি দেখাচ্ছি তোমাদের, দেখো রায়মার্টিনের পেজ নাম্বার 409। আয়নীয় মানে তড়িৎযোজী যৌগ আর সমযোজী যৌগের মধ্যে পার্থক্য হচ্ছে আয়নীয় যৌগগুলো কঠিন, সাধারণ উষ্ণতায় কঠিন এবং কেলাসিত পদার্থ, আর সমযোজী যৌগগুলো সাধারণত তরল বা গ্যাসীয় প্রকৃতির হয়। এরপর 2 নম্বর, আয়নীয় যৌগগুলো দেখো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সাধারণত বেশি হয় আর সমযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেকটা কম হয়। এরা দেখো সাধারণত কি হয়, আয়নীয় যৌগ তাহলে আয়নীয় বিয়োজিত অবস্থায় থাকে বলে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কাজ করতে পারে, আর এরা কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। আরো অনেক পার্থক্য রয়েছে, সেগুলো একবার তোমরা চোখ বুলিয়ে নিও। এরপরে নেক্সট দেখো লুইস ডট গঠন অঙ্কন করো। কার্বনের যেটা ইলেকট্রন বিন্যাস সেটা হচ্ছে 2,4, যেহেতু 6টা ইলেকট্রন, তাহলে আউটার মোস্ট অরবিটে 4টে ইলেকট্রন, 4টে আমরা এদিকে দুটো এদিকে দুটো দেখালাম। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, তাহলে 2,6 হচ্ছে ইলেকট্রন বিন্যাস, তাহলে 6টা করে ইলেকট্রন, দেখো আমি দেখিয়েছি এটারও 6টা ইলেকট্রন। এবার এই দুটো ইলেকট্রন আর এই দুটো ইলেকট্রন মিলে মাঝামাঝি আসবে, নিয়ে শেয়ারিং হবে সমানভাবে, অক্সিজেন এবং কার্বন সমানভাবে ব্যবহার করবে, মানে সমযোজী বন্ধনের মাধ্যমে কিন্তু যৌগ গঠিত হবে। এখানেও কিন্তু দুটো দুটো করে 4টে, অর্থাৎ দুজোড়া ইলেকট্রন আসবে, নিয়ে সমভাবে ব্যবহৃত হবে। এখানেও দেখো ডাবল বন্ড, এখানেও কিন্তু ডাবল বন্ড হবে। তাহলে সমযোজী দ্বিবন্ধনের মাধ্যমে কিন্তু কার্বন ডাইঅক্সাইড অণু গঠিত হয়। তাহলে এটা কিন্তু তোমরা অঙ্কন করে দেখাবে। এরপরে একটি তরল ও একটা কঠিন সমযোজী যৌগ। তরল হচ্ছে জল H2O, কঠিন সমযোজী যৌগ তোমরা লিখবে হীরক, এছাড়া সিলিকা লিখতে পারো যার সংকেত হচ্ছে SiO2। Next amalgam কাকে বলে উদাহরণ দাও। সরি, এর আগে আরো একটা কোশ্চেন রয়েছে, পরীক্ষাগারে H2S gas প্রস্তুতির নীতি এবং সমীকরণ লেখো। সমীকরণ এবং নীতি দেখো, নীতি শর্ত দেওয়া হয়েছে যে ফেরাস সালফাইড মানে FeS এর সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিড মানে H2SO4 এর বিক্রিয়ায় H2S gas প্রস্তুত হয়। তাহলে এটা হচ্ছে নীতি বা শর্ত এবং তার সঙ্গে সমীকরণ হচ্ছে এটা FeS plus H2SO4 তৈরি হচ্ছে FeSO4 plus H2S। এরপরে যেটা অ্যামালগামের প্রশ্ন ছিল একবার দেখে নাও। তোমরা ধাতু সংকরের কথা পড়েছো, যেখানে একাধিক ধাতু দুই বা তার বেশি ধাতু থাকে বা একটা ধাতু তার সঙ্গে অন্য অধাতু মিশে থাকতে পারে। সেরকম অ্যামালগাম মানে হচ্ছে পারদ সংকর। তাহলে এটা এমন একটা সংকর ধাতু যেখানে একটা উপাদান অবশ্যই পারদ থাকবে। তাহলে কোনো সংকর ধাতুর একটি উপাদান পারদ হলে সেই সংকর ধাতুকে পারদ সংকর বা অ্যামালগাম বলা হয়। যেমন জিঙ্ক অ্যামালগাম হচ্ছে উদাহরণ, ZnHg, sodium amalgam, NaHg, এগুলো হচ্ছে অ্যামালগামের উদাহরণ। পরের প্রশ্ন অথবা দিয়ে অ্যালুমিনিয়ামের তৈরি পাত্রে রাখা আচার বা টক খাওয়া উচিত নয় কেন? লিখবে যে অ্যালুমিনিয়ামের পাত্রে মোড়া চাটনি বা আচার খাওয়া উচিত নয়। চাটনি বা আচারে জৈব অ্যাসিড থাকে যা অ্যালুমিনিয়ামের পাত্রের সঙ্গে বিক্রিয়া করে যে লবণ উৎপন্ন করে তা চাটনির সঙ্গে আমাদের দেহে প্রবেশ করে, ফলে শরীরের ক্ষতি সাধন করে। যে লবণটা উৎপন্ন করে সেটা কিন্তু আমাদের শরীরে বিষক্রিয়া ঘটায়, তার জন্য কিন্তু আমাদের শরীরে নানা রকম ক্ষতি সৃষ্টি হয়। তার জন্য অ্যালুমিনিয়ামের পাতে মোড়া কোনো চাটনি বা আচার খাওয়া কিন্তু কোনোভাবে উচিত নয়। এখানে বিক্রিয়াটা আমি দেখিয়েছি, অ্যালুমিনিয়ামের সঙ্গে যে কোনো চাটনি বা আচারের মধ্যে অ্যাসিটিক অ্যাসিড থাকে, তাহলে অ্যাসিটিক অ্যাসিড এটা একটা জৈব অ্যাসিড, সেটা যখন বিক্রিয়া করে তখন দেখো অ্যালুমিনিয়াম অ্যাসিটেট উৎপন্ন হয় এবং তার সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। যাই হোক, অ্যালুমিনিয়াম অ্যাসিটেট এটা আমাদের শরীরে যায় নিয়ে সেটা বিষক্রিয়া সৃষ্টি করে। এরপরে দেখো এখানে C3H6O বলেছে, অনেক সময় C3H8O এরকম আণবিক সংকেত দিয়ে দুটি সমবয়বের নাম এবং গঠন লিখতে বলা হয়। যাই হোক, এখানে যেটা দিয়েছে সেটা দিয়ে আমরা করব। C3H6O এটা আমরা লিখতে পারি CH3 CH2 CHO। তাহলে দেখো কার্বন 1 2 3, তিনটে কার্বন, হাইড্রোজেন দেখো 3 আর 2 5 আর 1 6, তাহলে 6টা হাইড্রোজেন একটা অক্সিজেন। এটা দেখো মিথ ইথ প্রো, তাহলে প্রোপান্যাল, অ্যালডিহাইড তাহলে ন্যাল। আর এটাকে আমরা এভাবে লিখতে পারি CH3CO CH3, এখানেও তিনটে কার্বন, 6টা হাইড্রোজেন, একটা অক্সিজেন। এটা হচ্ছে CH3CO CH3, এটা হচ্ছে অ্যাসিটোন। এরপরে পলিথিনের পলিমারের নাম এবং সংকেত লেখো। এটা আমি দেখাচ্ছি, দেখো পেজ নাম্বার 7 আর 145। পলিথিন এর মনোমারের নাম হচ্ছে ইথিলিন এবং সংকেত হচ্ছে H2C11CH2। এরপরে বিভাগ ঘ আমরা চলে যাব। প্রথমে এই প্রশ্নগুলোর আনসার তোমরা আশা করি পারবে, তোমাদের টেক্সট বইয়ের মধ্যে পেয়ে যাবে, তাই নতুন করে আর কিছু বলছি না। যদি কোনো প্রশ্ন সলভ করতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরবে, আমি সেগুলোর আনসার পোস্ট করে দেব। এবার দেখো লোহিতপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করে 2 মোল হাইড্রোজেন অণু পেতে হলে কত গ্রাম লোহার প্রয়োজন হয়? বলা হচ্ছে যে 2 মোল হাইড্রোজেন অণু পাওয়ার জন্য কত আমাদের আয়রন বা লোহার প্রয়োজন হবে। তাহলে সেক্ষেত্রে আমি বলেছিলাম যে রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে তোমাদের যদি গাণিতিক সমস্যাগুলো ঠিকমতো করতে হয় তাহলে অবশ্যই প্রত্যেকটা কেমিক্যাল রিয়াকশন তোমাদের ঠিকমতো জানতে হবে। যেমন এখানে Fe plus H2O হচ্ছে Fe3O4 plus H2। তারপরে তোমাকে কিন্তু অবশ্যই সমতা বিধান করতে হবে, সমতা বিধান না করলে পুরো অঙ্কটাই কিন্তু ভুল হয়ে যাবে। তো সমতা বিধান করে তোমরা দেখিয়ে নেবে 3Fe plus 4H2O, এখানে তৈরি হচ্ছে Fe3O4 plus 4H2। এদিকেও তিনটে আয়রন, এদিকেও Fe3 মানে তিনটে আয়রন, হাইড্রোজেন 4 2 8, এখানেও 4 2 8, অক্সিজেন 4টে, ডান দিকেও 4টে। তাহলে সমতা বিধান করা হয়েছে। এবার Fe তোমাদের বলে দেবে, কিন্তু যদি না বলে দেয় মনে রাখবে Fe যেটা ভর সেটা হচ্ছে 56। তাহলে 3Fe আছে, তো 3 গুণিত 56 মানে 168। আর বাকিগুলো প্রয়োজন নেই, একটা তোমাদের দেওয়া থাকবে এবং একটা বার করতে বলবে, যে দুটো নিয়ে কাজ সেই দুটোই শুধুমাত্র বার করবে। এখানে আমরা ভর বার করিনি, মোল বার করব, তার কারণ আমাকে মোল দিয়েই প্রশ্ন করেছে। তাহলে শুধু H2 মানে হচ্ছে 1 মোল, তাহলে 4H2 মানে 4 মোল হাইড্রোজেন। এবার এখান থেকে আমরা লিখবো যে 4 মোল হাইড্রোজেন পাওয়ার জন্য 168 গ্রাম আয়রন মানে Fe প্রয়োজন। তাহলে 4 মোলের জন্য যদি এত প্রয়োজন, তাহলে 1 মোলের জন্য বাই 4, তাহলে 2 মোলের জন্য কত, গুণ 2। এবার কাটাকাটি করে এটা 2, 168কে 2 দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে 84 গ্রাম। তাহলে এটা কিন্তু হবে আনসার। এরপরে একই রকম ভাবে এখানে একটা কোশ্চেন দেওয়া হয়েছে, দেখো যে কত গ্রাম চুনাপাথরের তাপ বিয়োজনে 16.8 গ্রাম চুন পাওয়া যাবে। ক্যালসিয়াম কার্বনেটের কথা বলা হচ্ছে, চুনাপাথর মানে ক্যালসিয়াম কার্বনেট, সেটা বিয়োজিত হয়ে CaO calcium oxide plus CO2 উৎপন্ন করে। এখানে আমি CO2টাও বের করে নিয়েছি, এটা তোমাদের প্রয়োজন নেই, এটা তোমরা করবে না, মানে এই জায়গাটা তোমাদের দরকার নেই, কেমন। ক্যালসিয়াম কার্বনেটে তোমরা ভর বের করবে, এটা হচ্ছে 40, কার্বনের 12, অক্সিজেনের 16, তাহলে তিনটে আছে, 3 16 48, তাহলে 40 12 আর 48 যোগ করলে 100। আর এটা দেখো ক্যালসিয়ামের হচ্ছে 40 আর অক্সিজেনের 16, তাহলে 40 আর 16 56। তাহলে 56 গ্রাম চুন, পোড়া চুন, এটাই হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড পোড়া চুন। তো 56 গ্রাম চুন পাওয়া যায় 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে, তাহলে 1 গ্রাম চুন পাওয়া যাবে 100 ভাগ 56 এত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে। তাহলে 16.8 চুন, এত গ্রাম চুন পাওয়া যাবে কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে, গুণ করব। এবার তুমি চাইলে দশমিক তুলে দিতে পারো, কেমন। তুমি যদি এটা দশমিকটা তুলে দাও তাহলে নিচে একটা 10 হবে, তাই না? এটা একটা শূন্য কেটে দাও। এবার দেখো 56কে 3 দিয়ে গুণ করলে 168 হয়, তাই না? 3 6 18, 8 হাতে থাকলো 1, 3 5 15, 1 16, তাহলে 3 10 30 গ্রাম, এটা কিন্তু হয়ে যাবে আনসার, কেমন। তোমাদের কিন্তু আনসারটা ভুল দেওয়া হয়েছে। এরপরে বাকি কোয়েশ্চেনের আনসার আশা করি তোমরা সবগুলোই পারবে, সবগুলো টেক্সট বইয়ের মধ্যে ভালো মতো ভাবে দেওয়া হয়েছে। এখানে এই জিনিসটা যে দেখে নাও, কোন যন্ত্রের সাহায্যে অল্টারনেটিং কারেন্টকে ডাইরেক্ট কারেন্টে রূপান্তরিত করা হয়, আনসার হচ্ছে রেকটিফায়ার।
পরের পাতায় চলে যাব। এখানে এই কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট এবং খুব একটা টাফ নয়, একদমই সহজ প্রশ্ন, সহজ নিউমেরিক্যাল প্রবলেম। এখানে বলছে যে 10টি 40 ওয়াটের পাখা প্রতিদিন 5 ঘন্টা করে চলে, আর 15টি 60 ওয়াটের যে বাতি বা বাল্ব সেটা প্রত্যেকদিন গড়ে 3 ঘন্টা করে জ্বলে। তাহলে এখানে প্রতি ইউনিটের খরচ বলেছে, নিয়ে তোমাকে মাসিক খরচ কত সেটা বের করতে হবে। আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে দৈনিক ব্যয়িত যেটা তড়িৎ শক্তি যেটা খরচ হচ্ছে সেটা বের করব। তাহলে প্রথমে বলেছে 10টি 40 ওয়াটের বাতি, দেখো 10টি 40 ওয়াটের পাখা, তাহলে 10 গুণিত 40 এটা হচ্ছে ক্ষমতা, একটার ক্ষমতা 40 ওয়াট, 10টার ক্ষমতা 10 গুণিত 40, 5 ঘন্টা করে চলে, তাহলে 5 দিয়ে গুণ করবো, তাহলে কতটা তড়িৎ শক্তি খরচ হয় সেটা আমরা পাখার জন্য পেয়ে যাচ্ছি। 15টা 60 ওয়াটের বাতি, তাহলে 15 গুণিত 60, 3 ঘন্টা করে চলে, তাহলে গুণ চিহ্ন দিয়ে 3 লিখলাম। এটা তুমি মুখে মুখে গুণ করতে পারবে, 4 5 20, 20 বসালাম, এটা একটা শূন্য, এটা একটা শূন্য, দুটো শূন্য বসালাম। একই রকম ভাবে 6 15 90 হয়, 90কে 3 দিয়ে গুণ করলে 270, আর এখানে একটা শূন্য বসালাম। 2000 আর 2700 হয়ে যাচ্ছে 4700 এত ওয়াট আওয়ার, তাই না, ওয়াট ঘন্টা। এটাকে কিলোওয়াট ঘন্টা করব, তাহলে এটাকে 1000 দিয়ে আমরা ভাগ করে পেয়ে যাচ্ছি 4.7 এত কিলোওয়াট ঘন্টা, মানে এত বিওটি। এবার এক এক বিওটি মানে এখানে বলেছে দেখো এক এক বিওটি বা এক এক ইউনিটে 5 টাকা খরচ হয়, তাহলে তার আগে আমাকে দেখতে হবে যে 30 দিনে খরচ কত, তাই না? এক মাস মানে আমরা 30 দিন ধরে নিলাম, এটা তোমাকে একবার লিখতে হবে, তার কারণ তুমি যদি লিখো যে এক মাসে ব্যয়িত তড়িৎ শক্তি নিয়ে 30 দিয়ে গুণ করো, কোনো কোনো মাসে যেমন এই বছরে ফেব্রুয়ারি মাসে 29 দিন রয়েছে, তাহলে ফেব্রুয়ারি মাসে হলে এখানে 29 দিয়ে গুণ করতে হবে। কিছু কিছু মাসে তোমরা জানো জানুয়ারি মার্চ এগুলোতে কি হয় 31 দিনে মাস হয়, তাহলে 31 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা আইডিয়ালি যেটা ধরি এক মাস মানে 30 দিন, তাই জন্য তোমরা লিখবে যে 30 দিনের মাসে ব্যয়িত তড়িৎ শক্তি নিয়ে এটাকে 30 দিয়ে গুণ করবে, তাহলে 4.7 হচ্ছে একদিনে, তাহলে 30 দিনে 30 দিয়ে গুণ করলাম। এবার প্রত্যেকটা ইউনিটের খরচ হচ্ছে 5 টাকা, তাহলে মোট আমার এক মাসে এত ইউনিট এসছে 141 ইউনিট, তাহলে কত বিল আসবে, তাহলে মাসিক খরচ আমাদের বের করতে গেলে 5 দিয়ে গুণ করব, নিয়ে আমরা এখানে পেয়ে যাচ্ছি দেখো 705 টাকা। এরপরে দেখো এখানে একটা অথবা দিয়ে প্রশ্ন বলেছে পর্যায় সারণী থেকে, এ বি সি এগুলো পারমাণবিক সংখ্যা 6 8 এবং 10 বলেছে, সি মৌলটি একটি নিষ্ক্রিয় মৌল, তাহলে কোনটির আকার সবচেয়ে কম হবে? এখানে যদি আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করি, দেখো এ এর হচ্ছে এর পারমাণবিক সংখ্যা 6, তাহলে ইলেকট্রন বিন্যাস হবে 2, 4। বি যেটা, বি এর 8 হচ্ছে, তাহলে 2, 6 লিখবো, আর সি এর হচ্ছে 10 পারমাণবিক সংখ্যা, তাহলে 2, 8।
সর্বস্থ কক্ষে 8টা ইলেকট্রন আছে, তাহলে হিলিয়াম নিয়ন, এটাকে আমরা নিয়ন ভাবতে পারবো, তাহলে এটা হচ্ছে নিষ্ক্রিয় মৌল বলে দিয়েছে। কোন পরমাণুর আকার সবচেয়ে কম? যত দেখো সবগুলোতে দুটো করে কক্ষ রয়েছে, তার মানে দ্বিতীয় পর্যায়ে রয়েছে। এবং কেমনভাবে রয়েছে, এ রয়েছে এখানে, তারপরে একটা বাদ দিয়ে বি রয়েছে, তারপরে একটা বাদ দিয়ে সি রয়েছে। সি হচ্ছে 18 নম্বর শ্রেণীতে রয়েছে নিষ্ক্রিয় মৌল। এবার আমরা জানি যে যত পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় তত কিন্তু পরমাণুর আকার কমতে থাকে এবং নিষ্ক্রিয় মৌলগুলো হচ্ছে ব্যতিক্রম। তাহলে এ এর আকারের চেয়ে বির আকার কম, আর সি যেহেতু নিষ্ক্রিয় মৌল তাহলে আকারটা এখানে আলাদা হবে, এখানে ব্যতিক্রম হবে। তাহলে কোনটার আকার সব থেকে কম? আনসার হবে বি মৌল। তাহলে এখানে তোমরা লিখবে বি। বলছে বি মৌলটি মেন্ডেলিভের পর্যায় সারণীতে কোন পর্যায়ে অবস্থিত? দুটি সেল রয়েছে, কে কক্ষ আর এল কক্ষ, তার মানে কোন পর্যায়? আনসার হবে দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায়ে আছে। কোন শ্রেণীতে আছে? দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি বি মৌলর ক্ষেত্রে বাইরের কক্ষে সর্বস্থ কক্ষে যেটা 6টা ইলেকট্রন রয়েছে, তাহলে 6টা ইলেকট্রন রয়েছে মানে কোথায় থাকবে? 6b তে কিন্তু এটি অবস্থিত হবে। এরপরে নেক্সট এখানে আরো একটা কোশ্চেন আমরা দেখব, সেটা হচ্ছে এই যে পরমাণু, সেখান থেকে একটা আলফা দুটো বিটা কণা নির্গত হলে নতুন পরমাণু ভর সংখ্যা আর পরমাণু ক্রমাঙ্ক কত হবে? এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতেই পারে, তার জন্য তোমরা মনে রাখবে যে আলফা কণা যখন বের হয় তখন পারমাণবিক সংখ্যা 2 একক কমে যায়, আর প্রত্যেকটা আলফা কণা বেরোনোর জন্য ভর সংখ্যা 4 একক করে কমে। আর বিটার ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা 1 একক করে বাড়ে, আর ভর সংখ্যার কিন্তু কোনোরূপ কোনো পরিবর্তন হয় না। আর গামা বেরোলে পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা একই থাকে, কোনোটাই কিন্তু পাল্টায় না। এবার আলফা কণা একটা বেরিয়েছে, তাহলে এখানে 2 কমবে আর এখানে 4 কমবে, তাহলে 90 আর 232। এক্স মৌল ছিল, অন্য মৌল হবে, আমি এখানে ওয়াই ধরে নিলাম। এরপর দুটো বিটা কণা বেরোবে, বিটা কণা বেরোলে ভর সংখ্যা একই থাকে, তাহলে 232 ছিল 232-এ থাকবে, কিন্তু পারমাণবিক সংখ্যা একটা বিটার জন্য 1 বেড়ে যায়, তাহলে দুটো বিটা কণা বেরোচ্ছে, তাই জন্য দুটো বেড়ে যাবে, তাহলে 90টা হয়ে যাবে 92। তাহলে এখানে ভর সংখ্যা তুমি পেয়ে যাচ্ছে 232, পরমাণু ক্রমাঙ্ক তুমি পেয়ে গেলে 92। এরপরে বাকিগুলো সবগুলো তোমরা পেয়ে যাবে। আইইউপিএসি নেম দেখো মিথ ইথ প্রোপ, তাহলে প্রোপান্যাল, এটা অ্যালডিহাইড, এটা একবার পেয়েছি আমি। এরপরে এখানে অথবা দিয়ে যে প্রশ্নটা দিয়েছে সেটা হচ্ছে রূপান্তর করো, ট্রান্সফরমেশন। এখানে ইথানল থেকে ইথিলিন প্রস্তুত করতে হবে, সেজন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিড, এবং সেটা অবশ্যই 170 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় করতে হবে। তাহলে এক্ষেত্রে জল বেরিয়ে যাবে, দেখো এখানে OH এবং এখান থেকে একটা H বেরিয়ে যাবে, নিয়ে C2H4 পড়ে থাকবে। আর এটা তোমরা জানো 4 কার্বনযুক্ত অ্যালকাইন, অ্যালকাইন কেমন, অ্যালকেন যখন হয় তখন CnH2n+2 হয়, অ্যালকিন যখন হয় তাহলে সেক্ষেত্রে CnH2n হয়, আর অ্যালকাইনের ক্ষেত্রে CnH2n- 2 হয়। এখানে বলছে 4 কার্বন পরমাণুযুক্ত অ্যালকাইন, তার মানে n এর মান হচ্ছে 4, তাহলে n এর মান হচ্ছে 4 লিখলাম এখানে।
দেখো 4 2 8, 8 থেকে 2 বাদ দিলে হয় 6, তাহলে হাইড্রোজেন পরমাণু কটা রয়েছে? 6টা, এটা কিন্তু হয়ে যাবে আনসার। তাহলে আজকে আমরা পর্ষদ প্রদত্ত যে testpaper সেখান থেকে ফিজিক্যাল সায়েন্সের 3 নম্বর সেটের সমস্ত কোশ্চেনের আনসারগুলো প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং আমরা কিন্তু ABTA testpaper থেকে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাম তোমাদের বেঙ্গলি এবং জিওগ্রাফির ক্লাসগুলি প্রোভাইড করেছেন। এছাড়া তোমাদের ABTA testpaper থেকে যে সাজেশন পোর্শনগুলো রয়েছে, যেখানে পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, আলো, চলতড়িৎ, এছাড়া পর্যায় সরণি রয়েছে, আয়নীয় এবং সমযোজী বন্ধন, অনেকগুলো চ্যাপ্টারের কিন্তু সাজেশনের পোর্শনগুলো আমরা পুরোপুরি কমপ্লিট করেছি। যদি সেই সমস্ত ক্লাসগুলো তোমাদের দেখা না হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা মাধ্যমিক ABTA test paper 2023-2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে দেখে নিও। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.